সরস্বতী হলো আসলে বিদ্যার দেবী বলে, এর জন্য সব ইনস্টিটিউট, শিক্ষা প্রতিষ্ঠান বলে সব জায়গাতে এই সরস্বতী পূজাটাকে স্পেশালি মানে করা হয়, মানা হয়। সব স্কুল কলেজ আজকে সরকারিভাবে বন্ধ। আর আমরা এখন আছি জগন্নাথ হলে। আগে মানে এই জায়গাটাতে আমরা ইউজুয়ালি সব সময় আসছি, মানে একেবারে ঘটা করে আসছি যে প্রতি বছর sarassati puja মানে আমরা আসবো, ঘুরবো। তো আজকে আসলে ওরকম প্ল্যান ছিল না, হঠাৎ করেই ও অফিস থেকে বেরোইছে, ফোন দিছে, তো শাহবাগে আসা। তো এবারের যা মানে আয়োজন দেখতেছি, অনেক বছর তো আসলে আসা হয় না, এখন অনেক বড় আকারে আয়োজন করছে, অনেক বেশি শব্দ আর গান চলতেছে। জানি না কতটুকু বুঝতে পারবেন, পরে হয়তো আপনাদের সাথে আবার কথা বলবো। আসি এখন জগন্নাথ হলে, একটু ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই, তারপরে আপনাদের সাথে যদি সম্ভব হয় আবার কথা বলবো। আর ওখানে বেশ কিছু খাবারের দোকান দেখছি, অনেক মজার মজার খাবার, তো হয়তো ওখান থেকে কিছু খাবার হয়তো টেস্ট করতে পারি আমরা। তো আপাতত এই জায়গাটা একটু ঘুরে দেখবো, তো চলেন আগে। এখানে জগন্নাথ হলে যারা পড়ালেখা করে এরা আসলে ডিপার্টমেন্ট ওয়াইজ আসলে মণ্ডপ করে, প্রত্যেকটা মণ্ডপ এক একটা ডিপার্টমেন্টের করা। তো এক একটা মণ্ডপ মানে একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর, মানে সিম্বল অনুযায়ী আসলে অনেক ভেরিয়েন্ট, অনেকগুলো ভেরিয়েন্ট এবং অনেক অনেক মণ্ডপ। আসলে ঘুরা শেষও করা যাবে না মনে হয়, আর সবগুলো হয়তো আমরা টাচও করতে পারবো না। তবে এই পাশটা দিয়ে একটু ঘুরবো, তারপরে আবার বেরোবো।
এত মানুষ আর এত ভিড়, দুইটা খাবার নিতে আমাদের প্রায় দশ মিনিট সময় লেগে গেছে। এই লুচি আর ডাল পঞ্চাশ টাকা নিচ্ছে। আর সবজি। তো ভেতরে আসলে এন্ডিং টানতে পারিনি, প্রচন্ড গান বাজতেছিল, সো কপিরাইট ক্লেম আসার সম্ভাবনা অনেক বেশি। তো এখান থেকে পরে আমরা যে খাবারের দোকানগুলো ছিল পাশে ওখানে খাইতে গেলাম, লুচি আর ডাল খাইছি, পঞ্চাশ টাকা করে নিচে প্লেট, ভালোই লাগছে, খারাপ না। আর অনেক মিষ্টান্ন ছিল, ওগুলা খাওয়া হয় নাই। আর যেটা বলার বিষয় যে জগন্নাথ হলের যে এই যে পূজার মণ্ডপগুলা, এটা তো কালকে আসলে আর আপনারা পাবেন না, যতক্ষণে ব্লগটা আপলোড হবে ততক্ষণে আসলে এই অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। বাট আপনারা প্ল্যানে রাখতে পারেন নেক্সট ইয়ারে এই সরস্বতী পূজার জন্য আশেপাশে বিভিন্ন জায়গায় হয়তো ঘুরতে পারেন, বাট এখানে আসলে একটা বড় একটা পরিবেশ আর জমজমাট একটা পরিবেশ আপনারা পাবেন, যেটা আপনাদের কাছে আমার মনে হয় অনেক বেশি মাত্রায় ভালো লাগবে। এখানে বিভিন্ন ধর্মাবলম্বীর সব মানুষজন এখানে আসছে, আর ভেতরের পরিবেশটাও আসলে এক কথায় অনেক খুবই সুন্দর। প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ এখানে মণ্ডপ করছে, যেটা দেখতেও আসলে ভালো লাগে। আগে আমরা অনেক আসছি, বাট এখন আসলে আর আসা হয় না। তো এখানে ব্লগটা আসলে শেষ করে দিতেছি, আশা করি আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকেন, বি সেফ, বি হেলদি। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। সো সবার কাছে বিদায় নিতেছি, টাটা।